পরের প্রশ্ন করেছেন সুপ্তি জামান, উনি 25 সপ্তাহের প্রেগন্যান্ট, তার কিছুদিন আগে জ্বর হয়েছিল, তারপর থেকে মুখের ভেতর ঠিক ঘা না, কেমন যেন মনে হচ্ছে মুখটা ছিলে গিয়েছে, কিছুই খেতে পারছে না উনি, যা খান তাতে ঝাল লাগছে।
আচ্ছা, মুক্তি জামান আসলে জ্বর হলে অনেক সময় মুখের মধ্যে ঘা বা আলসার হয়ে থাকে, অ্যাপথাস আলসার এরকম, হয়তো বা ওনার সেই কারণেই ওনার এই মুখের সমস্যাটা মনে হচ্ছে। উনি যেটা করতে পারেন, উনি ভিটামিন সি যে ট্যাবলেট যেটা আছে ওটা চুষে খেতে পারেন। উনি প্রতিবার খাবার খাওয়ার পরে অল্প মানে গরম হালকা কুসুম গরম পানিতে একটু লবণ দিয়ে কুলিকুচি করতে পারেন, এটা উনি করতে পারেন। এবং আপাতত উনি যেটা একটু ঝাল ছাড়া খাবার খেতে পারেন, আমার মনে হয় তাতেই ওনার মুখের ওরাল হাইজিনটা যদি ঠিক মতো মেনটেন হয় তার উপরের ঘাটা চলে যাবে। কিন্তু ওনার ঘাটা যদি এরকম হয়ে থাকে যে সাদা লেয়ার বা স্তর পড়েছে, তাহলে ধরতে হবে সেটা ফাঙ্গাল ইনফেকশন। অনেক সময় জ্বর হলে শরীরের ইমিউনিটি কমে যায়, তো অনেক সময় দেখা যায় যে ফাঙ্গাল ইনফেকশন হয়ে থাকে। যদি ওনার মুখের লেয়ার সাদা মতো হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ওনাকে মুখে মাইকোরাল ওরাল জেল আছে সেটা উনি মুখে দিতে পারেন। সেই ক্ষেত্রে সেটা উনি দিনে দুবার বা তিনবার করে ওই জেলটা মুখে দিবেন, প্রলেপ দিয়ে হাতে আঙ্গুলে করে নিয়ে উনি জিহ্বার উপরে প্রলেপ দিবেন এবং জেল দেন আধা ঘন্টার মধ্যে উনি কোনো কিছু খাবার গ্রহণ করবেন না।